নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো ছাদ বাগানে বেশ ধনে চাষ করেছি, খুব সহজেই হচ্ছে। তো এদিকে অনেক ধনে হচ্ছে, একটু করে লিকুইড খাবার দিই সপ্তাহে একদিন দুদিন করে, সবজির খোসা ভেজানো জল, সর্ষের খোলের জল, এগুলো এদিকে অনেকটা রোপণ করেছি, এগুলো উঠছে। তো আজকেও বেশ কিছু ধনে চাষ করব, কারণ এই যে বীজটা ধনেটা ভিজিয়ে রেখেছিলাম, অনেক অঙ্কুরিত হয়ে গেছে, আর আগে রোপণ করতে হতো, কিন্তু আজকে রোপণ করছি, কারণ এখন যদি এটা রোপণ করি তো এটা গরমের দিনও আমি ধনের পাতাটা পাবো। তো এই হয়েছে বেড, একদম শেষ প্রান্তে করছি বেডের। মাটিটা ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এখানে রয়েছে জলের মধ্যে মাটির মধ্যে দেওয়া হয়েছে কিচেন ওয়েস্টের জল, সর্ষের খোলের জল, গোবর সারের জল, এগুলো দিয়ে ভালো করে ভিজিয়েছি। তো লিকুইড খাবারগুলো দিলে মাটির সঙ্গে তাড়াতাড়ি মিশে যায় এবং গাছ তাড়াতাড়ি শোষণ করতে পারে, বৃদ্ধি খুব সুন্দর হয়। তো ভালো করে ভিজিয়ে দিয়ে একদম উপরে বীজগুলো ছড়িয়ে দিচ্ছি। টবের মধ্যেও কিছু রোপণ করব আর বেডেও কিছু করছি। বীজগুলো ছড়িয়ে দিয়ে এর উপরে হালকা একটা মাটির স্তর দিয়ে দিব, বীজটাকে ঢেকে দেবো একদম। তো বীজটা খুব পাতলা করে রোপণ করেছি, কমপ্লিট হলো। তারপর দিয়ে দিচ্ছি একটু ঝুরঝুরে মাটি, ঢেকে দিচ্ছি। তো মাটি দিয়ে তারপর জল দিয়ে ভালো করে আবার ভিজিয়ে দিচ্ছি, ভিজিয়ে তারপর একটু ঢেকে দিচ্ছি যেন রৌদ্রটা না লাগে, তাড়াতাড়ি অঙ্কুরিত হবে, তার জন্য ঢেকে দিচ্ছি। তারপর চলে এসেছি টবে রোপণ করব। টবের মধ্যে কিচেন ওয়েস্ট দেওয়াই আছে নিচের দিকে, উপর মাটি দিয়ে দিব। আর এই টবটার মধ্যেও করব, কারণ এগুলো শেডের নিচে রেখে দেবো এই গাছগুলো পরে। তো কিচেন ওয়েস্ট দিয়ে দিচ্ছি, এখানে আলুর খোসা, কাঁচা কলার খোসা, পেঁয়াজের খোসা রয়েছে, দিয়ে ভালো করে মাটি দিয়ে চেপে দিচ্ছি। তো মাটির পরিমাণটা কম লাগবে এবং একটা মাটিটা জৈব সারের দ্বারা সমৃদ্ধ হবে। তো তারপর দিচ্ছি ধনের বীজ, অঙ্কুরিত বীজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর মাটি দিয়ে ঢেকে দিচ্ছি।
তারপর টবের মধ্যে রোপণ করবো। টবের মধ্যেও কিচেন ওয়েস্ট দিয়ে দিয়েছি, আরও কিচেন ওয়েস্ট দিচ্ছি, বেশি করে দিয়ে দিব একদম, প্রায় seventy five percent kitchen waste দিয়ে ভরে দেবো, আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাটি দেবো উপরের দিকে। তো এভাবেই টবগুলো সুন্দর করে তৈরি করবো। তিনটা টবের মধ্যে বসাচ্ছি। টবের মাটিটাও কিচেন ওয়েস্ট সমৃদ্ধ মাটি, কিচেন ওয়েস্ট দিয়ে মাটিতে রেখে দিয়েছিলাম, পুরোটাই ঝুরঝুরে মাটিতে পরিণত হয়েছে। সেই মাটিগুলোই দিয়ে দিচ্ছি আবার। তো তারপর টবের উপরে ধনে বীজটা ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়ে শুকনো মাটি দিয়ে ঢেকে তারপর জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেব। তো আরেকটু বীজ রয়ে গেছে, এটা ওই টবটার মধ্যে রোপণ করছি। নিচের দিকে যেন দিয়ে উপরে মাটি দিয়ে তারপর বীজটা ছড়িয়ে দিচ্ছি। তো এখন জানুয়ারি মাস, এখন রোপণ করছি এগুলো ধনে পাতাগুলো আমি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাস পর্যন্ত আমি এখান থেকে ধনে পাতা কেটে কেটে খেতে পারবো। তো গোড়াটা তুলে না নিলে, যে ছিঁড়ে নেই ডোগাটা, সেখান থেকে আরও অনেক ধনে পাতা বেরিয়ে আসে। এই পদ্ধতিতে অনেক দিন আমরা রাখতে পারি ইচ্ছে করলে। তারপর জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো শেডের নিচে রেখে দেবো। তো জল দিয়ে ভেজানো প্রায় কমপ্লিট। তারপর এটা ঢেকে রাখছি, টবগুলো ঢেকে রাখবো। তারপর ধনেটা কীভাবে হয় সেটা আবার দেখাবো কীরকম হয়। তো এখানেও শাকটা আমি এই পদ্ধতিতে চাষ করেছি। আর নিচে একটা টিনের পাতের উপর বসিয়েছি যেন ছাদের সঙ্গে লেগে না থাকে। ও নিচের দিকে রয়েছে কাগজ, গিফটের কাগজ, বিভিন্ন কার্টুন এগুলো, তারপরে সবজির খোসার একটা স্তর, তারপর হালকা মাটি দিয়ে শাক চাষ করেছি। খুব কম মাটিতেই শাকটা চাষ হচ্ছে বলতে গেলে, কাগজ আর সবজির খোসার উপরে। তো এভাবেই আমি ছাদ বাগানে সব শাক সবজি চাষ করি। তো মাটি খুব কম লাগে এবং খুব হালকা থাকে ছাদটা, তাই। আর অনেক শাক সবজিভাবেই চাষ হচ্ছে, সেটা একটু একটু দেখাই। ঝুড়ির মধ্যে এটা সর্ষের শাক, নিচে দিয়ে কিচেন ওয়েস্ট, অল্প মাটির উপর সর্ষের দানা ফেলেছিলাম, এত সুন্দর হয়েছে। এ হয়েছে ছোলা শাক, এটাও কিচেন ওয়েস্টের উপরেই বসানো। এই ক্যারেটগুলো, এটার মধ্যে সর্ষের শাক, এখানেও seventy five percent kitchen waste আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাটির উপরে বসানো। এতে শাকেরটা খুব সুন্দর হয়, বৃদ্ধি খুব ভালো হয়, সবুজ সতেজ থাকে শাকগুলো। তো আরও রয়েছে এই একটার মধ্যে রয়েছে অনেক, এখান থেকেও বড় বড়গুলো তুলে নিচ্ছি, আর যেগুলো ছোটো সেগুলো আবার বড় হবে।
এই ধনেগুলো বেশ বড় হয়েছে, এখান থেকে কিছু ধনে পাতা তুলে নিচ্ছি, যেখানে ঘন সেখান থেকে তুলে নেব। তো খুব সহজভাবেই বিভিন্ন ধরনের শাক সবজি ধনে পাতা আমরা চাষ করতে পারি একদম ফেলে দেওয়া উপকরণ দিয়েই। তো একদম বিষমুক্ত জৈব খাবার প্রয়োগ করি হচ্ছে এগুলো, দেখতেও খুব সুন্দর। তো বেডের মধ্যে আর কী কী হচ্ছে সেটা একটু দেখাই। তো হচ্ছে বেড, বেডের মধ্যে প্রচুর শাক সবজি চাষ করেছি বিভিন্ন জৈব খাবার প্রয়োগ করে। তো হচ্ছে সর্ষে, লাই সর্ষে, তারপর ফুলকপি, টমেটো, অনেক কাঁচা টমেটো হচ্ছে। তো বাঁধাকপি, বেগুন, অনেক হচ্ছে। ধনে, করলা গাছ রয়েছে, এদিকে অনেক সর্ষে ফুল হচ্ছে, বীজ তৈরি হচ্ছে আবার। এদিকে বাঁধাকপি, এদিকে ফুলকপি, ফুলগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে। এদিকে আলু রয়েছে, পালং রয়েছে, লঙ্কা, ডাঁটা, টমেটো গাছ। এদিকে ফুলকপি, বেগুন গাছ, ফুল চলে আসছে কুড়ি, গাজর, এদিকে একটা বেগুন গাছ, অনেক কুড়ি আসছে বেগুনের, ডাঁটা। এই হচ্ছে পুরো বেড। তো বেগুনও ধরেছে খুব সুন্দর, সারা বছরই হয় বেগুন এখানে। তো এই হচ্ছে বেডের শাকসবজি চাষ।